আবহাওয়ার খবরের দিকে নজর রাখবো। ঘূর্ণাবর্ত এবং নিম্নচাপের জেরে ভারী বৃষ্টি দক্ষিণ 24 পরগনায়। ভারী বৃষ্টিতে উত্তাল সমুদ্র, মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি। উপকূলীয় এলাকায় চলছে মাইকিং এবং গতকাল থেকে কিন্তু মুষলধারে বৃষ্টি চলছে দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় এবং দক্ষিণের জেলাগুলিতে বেশি উত্তাল হয়েছে সমুদ্র, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এবং মৎস্যজীবীদের সমুদ্র যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। উপকূলীয় এলাকায় চলছে মাইকিং, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি কোয়েল মণ্ডল। কোয়েল, মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, অন্যদিকে প্রশাসনের তরফ থেকে মাইকিং করা হচ্ছে, ঠিক কি ছবি উঠে আসছে?
একদমই দেখো জয়িতা, তোমাকে প্রথমত জানিয়ে রাখবো, একদিকে নিম্নচাপ, অন্যদিকে উত্তর বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত। এই নিম্নচাপ এবং ঘূর্ণাবর্তের জোড়া ফলায় কিন্তু কার্যত দক্ষিণ 24 পরগনা জেলা জুড়ে দুর্যোগপূর্ণ আবহাওয়া এবং নিম্নচাপ এবং ঘূর্ণাবর্তের জোড়া ফলায় দক্ষিণবঙ্গের সব জেলাতেই মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গের পার্বত্য এলাকায় সেখানেও কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। পাশাপাশি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিরও পূর্বাভাস কলকাতা সহ একাধিক জেলাতে। সকাল থেকেই কিন্তু দক্ষিণ 24 পরগনার নামখানা, কাকদ্বীপ, সাগর, ডায়মন্ড হারবার, পাথর প্রতিমা, রায়দিঘি সহ বিস্তীর্ণ এলাকা জুড়ে দফায় দফায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হচ্ছে। সেই সঙ্গে একেবারেই আকাশ জুড়ে কালো মেঘের ঘনঘটা। দুর্যোগ এড়াতে প্রশাসনের তরফে সাগরের যে সমুদ্র তট এবং পাশাপাশি নামখানার উপকূলীয় এলাকাতে লাগাতার সতর্কতামূলক মাইকিং প্রচার করা হচ্ছে। যেহেতু নিম্নচাপ এবং অন্যদিকে ঘূর্ণাবর্ত দুয়ের জেরেই কিন্তু উত্তাল রয়েছে নদী এবং সমুদ্র, এবং বিগত কয়েকদিনের টানা বৃষ্টিপাতের জেরে স্বাভাবিকের তুলনায় নদী এবং সমুদ্রের জলস্তর যথেষ্ট কিন্তু বৃদ্ধি পেয়েছে, যার ফলে আজও মৎস্যজীবীদের গভীর সমুদ্রে যাওয়ার উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। পুলিশের তরফে এবং সিভিল ডিফেন্সের তরফে উপকূলীয় এলাকায় মাইকিং প্রচারের মাধ্যমে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হচ্ছে। পাশাপাশি সুন্দরবনের নামখানা, মৌসুনী, সাগরদ্বীপ একাধিক জায়গায় নদী বাঁধের বেহাল অবস্থা, সেই সমস্ত কাঁচা নদী বাঁধ সংলগ্ন যে সমস্ত বসতি রয়েছে তাদেরকে কিন্তু প্রয়োজনে নিরাপদ স্থানে আশ্রয় নেওয়ার কথা বলা হচ্ছে। অন্যদিকে গঙ্গাসাগর যে পর্যটন কেন্দ্র, সেখানে কপিলমুনি আশ্রমের সামনে সমুদ্র তটে স্নান করতে নামা পর্যটকেরা, তাদের কিন্তু সতর্ক করা হচ্ছে মাইকিং এর মাধ্যমে, তাদেরকে নিরাপদে উঠে যাওয়ার কথা বলা হচ্ছে।
হ্যাঁ,
পাশাপাশি এই যে টানা কয়েকদিনের বৃষ্টিপাত এবং উত্তাল সমুদ্র, যার ফলেই কিন্তু সুন্দরবনের নামখানার নারায়ণগঞ্জ, মৌসুনী দ্বীপের বালিয়াড়া, সলফেরি একাধিক জায়গায় কোথাও কোথাও দেখা গিয়েছে বিস্তীর্ণ বাঁধের অংশ ধস নিয়ে নদীগর্ভে তলিয়ে যাচ্ছে। আবার মৌসুনীতে অন্য ছবি, সেখানে সদ্য তৈরি হওয়া কাঁচা বাঁধ, সেই বাঁধ উপচে সমুদ্রের জল কিন্তু একেবারে লোকালয়ে প্রবেশ করেছে এবং যেভাবে টানা বৃষ্টিপাত হচ্ছে তাতে কিন্তু জেলার একাধিক নিচু এলাকা জলমগ্ন হওয়ার আশঙ্কা তৈরি হচ্ছে।
হুম হুম
সমগ্র পরিস্থিতির ওপর নজর রয়েছে জেলা প্রশাসনের।
একেবারে প্রশাসনের তরফ থেকে মাইকিং চলছে। ধন্যবাদ জানাবো তোমাকে কোয়েল।